নমস্কার। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের কয়েকটি শ্লোক আমি এখন পড়ছি। সাংখ্যযোগ সঞ্জয় বাচ তং তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্য মোবাচ মধুসূদন। শ্রী ভগবান বাচ কুতস্তা কস্মলমিদং বিষমেশমুপস্থিতম অনার্যুষ্টমসর্গমকীর্তি কর্মর্জুন। সুতরাং সঞ্জয়, যদি সঞ্জয়কে ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান কিন্তু সঞ্জয়কে দিব্য চক্ষু প্রদান করেছিলেন, যার মাধ্যমে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কিন্তু সেই যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে কি হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে থেকে সব দেখতে পাচ্ছিলেন তার দিব্য চক্ষু দ্বারা। তো সেই সঞ্জয় বলছেন যে, সঞ্জয় বললেন, যখন অর্জুন মানে যুদ্ধে না করার অভিপ্রায় দিয়েছিলেন, গুরুজনদিকে বধ করার মানে করবে না বলে, তখন যে অর্জুনের এরকম মনে মানে শোকাকাতর অবস্থায় ভগবান তখন অর্জুনের এই কথা শুনে যে সে যুদ্ধ করবে না, তখন মধুসূদন মানে ভগবান কৃপাবিষ্ট অশ্রু পূর্ণাকুল লোচন বিষণ্ণ অর্জুনকে এই কথা বললেন যে, ভগবান বললেন যে অর্জুন, হে অর্জুন, এই সংকট সময়ে অনার্য জনচিত স্বর্গ হানিকর অকীর্তিকর তোমার এই মোহ কোথা হইতে উপস্থিত হইল? তাহলে এই যে একটা মানে যুদ্ধ হয় এই সময় দুই দল সম্মুখে দাঁড়িয়ে অর্জুনের মনে যে এই ভীত হয়ে এই অনার্য জনচিত সর্বহানিকর এই মোহ অর্জুনকে জিজ্ঞাসা করলেন ভগবান যে কোথা হইতে উপস্থিত হইল। তো তখন ভগবান বলছেন যে হে পার্থ, কাতর হইও না, এইরূপ পৌরুষহীনতা তোমাতে শোভা পায় না। হে পরন্তপ, তুচ্ছ হৃদয় দুর্বলতা ত্যাগ করিয়া যোদ্ধার্থে উত্থিত হও। সুতরাং ভগবান অর্জুনকে বললেন যে তোমার হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বাচ কথং ভীষ্ম মহৌ সাংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন এষোভি প্রতিযুৎস্যামি পূজাহার বরিশোদন। গুরুণ হত্যা হি মহানুভাবন শ্রেয় ভোক্তুং ভক্ষমহিপিহ লোকে হতার্থ কামংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিগ্রান। সুতরাং ভগবানের এই কথা শুনে অর্জুন বললেন যে অর্জুন তখন তার কি কর্তব্য কি কর্তব্য জ্ঞান তিনি তখন হারিয়ে ফেলেছিলেন। তো তখন অর্জুন ভগবানকে বললেন যে হে শত্রু মর্দন, আমি যুদ্ধকালে পূজনীয় ভীষ্ম দ্রোণের সহিত কিরূপে বাণের দ্বারা প্রতিযুদ্ধ করিব? অর্থাৎ তারা আমার শরীরে বাণ নিক্ষেপ করিলেও আমি গুরুজনের অঙ্গে অস্ত্র নিক্ষেপ করিতে পারিব না। মহানুভব গুরুজনাদিগকে বধ না করিয়া ইহলোকে ভিক্ষান্ন ভোজন করাও শ্রেয়, কেননা গুরুজন দিগকে বধ করিয়া ইহলোকে যে অর্থকাম ভোগ করিব তাহা তো গুরুজনের রুধির লিপ্ত। তাহলে অর্জুন তখন কি বললেন যে এই যুদ্ধে পূজনীয় মহামহিম ভীষ্ম মানে পূজনীয় ভীষ্ম এবং দ্রোণ, গুরুদ্রোণের সহিত কিভাবে তিনি এই বাণের দ্বারা যুদ্ধ করিবে? তারা যে অর্জুনের মানে গুরু এবং পূজনীয় ভীষ্ম তারা যদি আমার শরীরে অস্ত্র নিক্ষেপ করে তথাপি আমি তাদেরকে বাণের দ্বারা তাদের সাথে প্রতিযুদ্ধ করিতে পারিব না। এইরূপ অর্জুনের মনে তখন বিষাদ এসেছিল। তাহলে এই যে অর্জুনের মনে বিষাদ এসেছিল যে অর্জুন গুরুজন দিকে বধ না করিয়া মানে না করে মানে অর্জুন ভেবেছিলেন যে তার থেকে বরং আমি এই মানে ভিক্ষা করেও মানে ভিক্ষান্ন ভোজন করাও শ্রেয়, অর্জুন এইরূপ ভেবেছিলেন সেই মুহূর্তে। তো এই যে অর্জুন এত কাতর হয়ে পড়েছিলেন যুদ্ধার্থে উপস্থিত হয়ে, তো এইখান থেকেই ভগবান এই অর্জুনের যে কাতরতা দূর করতেই ভগবান অর্জুনকে যে সমস্ত উপদেশ প্রদান করেছিলেন সেই উপদেশ এই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান আমাদের মানব জাতির সমস্ত মানব জাতির অশেষ কল্যাণকর সেই মুখনিসৃত বাণী ভগবান দিয়ে গেছেন। তো এখান থেকেই ভগবান অর্জুনকে সমস্ত উপদেশ প্রদান করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবদ্গীতা, হরি বল।